হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবে একদম বাজেটের মধ্যে। যেহেতু গরম তো একদম পিওর কটনের মধ্যে কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবে। ফার্স্টে যেটা আছে, ওয়াও, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা, গলায় এমব্রয়ডারি করা থাকবে, পুরোটা স্কিন প্রিন্ট, নিচে হচ্ছে এভাবে থাকবে।
টোটালি আনকমন আছে, এগুলো পরে আরাম পাবে, একদম সফটের ভিতরে।
ওকে, খুব সুন্দর।
প্যান্টটাও খুবই সুন্দর একটা প্যান্ট,
ওকে,
এই দেখেন প্যান্টটাও খুব সুন্দর একটা প্যান্ট।
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এগুলো ওড়না হবে ডিজিটাল ওড়না, ঠিক আছে? একটা ওড়না জাস্ট খুলে দেখাই, এই যে ডিজিটাল ওড়না থাকবে।
ওকে ওকে,
তো এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই একটা ডিজাইন,
গলায় কাজ করা আছে, প্লাস নিচে কাজ করা থাকবে। ওকে,
ঠিক আছে? এটা হাতাটা খুবই সুন্দর হাতা। আর প্রত্যেকটারই আমাদের বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, সালোয়ারের কাজ আছে।
এই দোপাট্টাও সম্পূর্ণ কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
ওকে, আর
আর জাস্ট একটা ওড়না আমি খুলে দেখাবো। এটা সব যেগুলো ডিজিটাল ওড়না, ওগুলো ওড়নাগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা
ওকে, তো প্রাইস পড়বে
অনেক সুন্দর ওড়না। এটার প্রাইস সেম থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, সাইজ সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার প্রাইস সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এটার কালার, এটা হচ্ছে খাদি টাইপের। এই যে দেখুন, গলায় হচ্ছে পুরোটা এমব্রয়ডারি করা, নিচে হচ্ছে কাজ করা আছে। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটা কটন ওড়না হবে, কটন সালোয়ার হবে, ঠিক আছে?
তেরোশো টাকা। ওকে,
সালোয়ারগুলো কাজ করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার এভাবে কাজ করা থাকবে,
এটা হচ্ছে আপনার এই যে
গর্জিয়াস। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে
এটার প্রাইস থাকবে ষোলোশো। এটা পুরো অল ওভার গর্জিয়াস করা, একটা স্টোনও পড়বে না। আপনারা গরম পানি ছাড়া ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করবেন, কিচ্ছু হবে না।
ওকে, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার হাতে কাজ করা থাকবে, যে হাতও খুব সুন্দর কাজ করা আছে, সালোয়ারটাও কাজ করা থাকবে। আর ওড়নাটা হবে সুতির ভিতরে।
প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা। আচ্ছা, এটা আরেকটা
আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা তিনটা কালার হবে, তিনটা কালারই দেখাই দিব। আর এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি। ওকে,
দেখেন কত গর্জিয়াস, আমরা একদম পাইকারি দামে দিয়ে দিতেছি, সমস্যা নেই। পুজোর জন্য ধামাকা অফার, একমাত্র পুজোর জন্য আমরা অফারটা দিয়ে দিচ্ছি।
এটা ওড়নাটা কটনের মধ্যে আর সালোয়ারটা স্কিন প্রিন্ট করা থাকবে।
সুতি ওড়না হবে, সুতি প্যান্ট হবে,
তিনটা কালার পাবেন।
কালার হবে তিনটা, প্রাইস থাকবে এক হাজার টাকা। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
যারা আপনারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? তিনটা কালার, তিনটা কালারই দেখাই দিব,
এটা খুব সুন্দর,
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
বডি সাইজ অ্যাভেলেবেল। হোলসেল যারা নেবেন তারাও আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, আমাদের নিজস্ব কারখানা আছে। আপনারা চাইলে আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন, আর না চাইলে ফোনে আছে, ফোনে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশটটা রেখে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
সালোয়ার ওড়না থাকবে সুতি, পুরোটা খুলে দেখাচ্ছি না, টাইমটা বেশি লেগে যাবে। আপনারা পরবর্তীতে চাইলে ভিডিও কলে ফোন দিয়ে সালোয়ার ওড়না সবকিছু দেখে নিতে পারবেন।
দেখুন এটা একটু সফট সিল্কের মধ্যে, এটা বারোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো।
ওকে
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর এটার ওড়নাটা হবে তাঁতের ভিতরে,
ওকে সালোয়ার,
এটা ওড়নাটা তাঁতের ভিতরে থাকবে। আর এই যে থাকবে প্যান্টটা, মাত্র বারোশো টাকা,
ওকে বারোশো টাকা। ওকে, তারপর এটার কালারটাও সুন্দর, ডিপ টিয়ে কালার, এই যে গলায় এমব্রয়ডারি করা, নিচেও কাজ করা আছে।
হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
এগুলো খুব সুন্দর করে সুতোর কাজ করা থাকবে। খালি গরম পানি ছাড়া আপনারা ওয়াশ করবেন, তাহলে ড্রেসগুলো খুব সুন্দর টিকসই হবে।
তেরোশো টাকা।
এই যে প্যান্ট, আর সুতি ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না থাকবে সুতি।
সালোয়ার, এটা ওড়নাটা। ওকে, তেরোশো টাকা।
তেরোশো টাকা প্রাইস। এখন যেটা দেখাচ্ছি এটারও তিনটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
প্রাইস মাত্র এক হাজার টাকা। এত চিপ রেটে একটা থ্রি পিস এক হাজার টাকার ভিতর পেয়ে যাচ্ছেন আপনারা।
সালোয়ার ওড়না,
এটা আনস্টিচ কিনলেও আপনারা এক হাজার টাকার ভিতর পাবেন না।
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে,
এটাও সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে স্যালোয়ার ওড়না থাকবে। আপনারা চাইলে ভিডিও কলে ফোন দিয়ে স্যালোয়ার ওড়না আবার দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, এটাও খুব সুন্দর, এক হাজার টাকা।
সেম প্রাইস থাকবে এক হাজার টাকা, স্যালোয়ার ওড়না থাকবে। এখন যেটা দেখাবো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এটা এটা সবার পছন্দ একটা মিষ্টি কালার ড্রেস,
মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা।
এই যে স্যালোয়ার ওড়না থাকবে।
ওকে, এটা হচ্ছে হালকা কালারের মধ্যে। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র কত হইতে পারে, এত গর্জিয়াস একটা লুক দেখছেন, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা,
মাত্র এগারোশো টাকা হবে স্যালোয়ার যে ওড়না।
ওকে,
এটা এটার কালার হবে তিনটা।
আচ্ছা, এটা কিন্তু একটু খাদি টাইপের মধ্যে, অ্যাশ কালার,
হ্যাঁ দেখেন কত গর্জিয়াস। এই গর্জিয়াসে এক এগারোশো টাকার ভিতর কেউ দিবে না, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায় পাচ্ছেন। আর হোলসেলও অ্যাভেলেবেল যাদের।
হোলসেল আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
আরেকটা আছে পার্পেল কালার,
এটারও তিনটা কালার থাকবে, তিনটা কালারই খুব সুন্দর, মাত্র এগারোশো টাকা।
এগারোশো। এই কালারটা খুব সুন্দর, এগারোশো টাকা। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না।
এগারোশো টাকার ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, তারপরে এটাও খুব সুন্দর ব্লুর মধ্যে, মিডলে হচ্ছে কাজ করা থাকবে। এটারও তিনটা কালার পাচ্ছেন
এটারও তিনটা কালার থাকবে, তিনটা কালারই খুব সুন্দর। এটা থাকবে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
কটনের মধ্যে।
এটা সুতি ওড়না থাকবে। আর এই দুইটার ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, একই প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা। এটার কালারটা খুব সুন্দর, একদম বোল্ড।
এই যে ডিজিটাল ওড়না থাকবে,
এটার ওড়নাটা হচ্ছে যে ডিজিটাল বা তসর সিল্কের মধ্যে থাকবে, তেরোশো।
এই সেম প্রাইস থাকবে তেরোশো
এটা লাস্ট কালার ফিরোজা কালার, এটার ওড়নাটাও তো তসরের মধ্যে, তেরোশো টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তেরোশো টাকা। বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই যে
ওকে,
প্যান্টটা আমাদের প্রত্যেকটারই যে এভাবে কাজ করা থাকবে। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
তেরোশো। এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আর দোকান নাম্বার হচ্ছে চুয়াত্তর। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।